আপু, আমার স্কিন খুব অয়েলি, বারবার তেল চিটচিটে হয়ে যায়। ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস আর তেলতেলে ভাব কিছুতেই কমছে না। আচ্ছা, এর কি কোনো সলিউশন আছে?
আপনার এই সমস্যা সত্যিই খুব কমন, বিশেষ করে তেলতেলে, সেন্সিটিভ বা ব্রণপ্রবণ স্কিন। তবে এর কার্যকর এবং সেফ সলিউশন হতে পারে Chafful three three four pore minimizing whitehead blackhead removal essence, যা তৈরি হয়েছে উন্নত কোরিয়ান প্রযুক্তিতে। এই লাইট ওয়েট এসেন্সটি স্কিনের গভীরে গিয়ে তেল কমায় এবং ব্ল্যাকহেড হোয়াইটহেড প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত দূর করে। এতে রয়েছে নায়াসিনামাইড, যা পোর্স টাইট করে স্কিনের টোনকে করে আরও ফ্রেশ। এছাড়া এতে রয়েছে এএইচএ এবং বিএইচএ, যেটা ত্বকের ডেড সেল রিমুভ করে স্কিনকে করে আরও স্মুথ ও ব্রাইট। সবচেয়ে ভালো দিক হলো এটি সব ধরনের স্কিনের জন্যই নিরাপদ। তৈলাক্ত, সেন্সিটিভ, এমনকি ব্রণপ্রবণ স্কিনেও দারুণভাবে কাজ করে। নিয়মিত ব্যবহারে স্কিন হবে ম্যাট, ক্লিন এবং গ্লোয়িং। তেল চিটচিটে ভাব, ব্ল্যাক হেড, হোয়াইট হেড ছাড়াই পাবেন কোরিয়ানদের মতো ফ্ললেস গ্লাস স্কিন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন Beautyology ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা ভিজিট করুন নিকটস্থ আউটলেটে।